এই যে ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন জুলাইতে শুরু করেছিল, আমরা ফাঁক দিয়ে ঢুকে গেছিলাম। এর থেকে এই পর্যন্ত বিএনপি রাজনীতিক সিদ্ধান্তে কখনো কোনোটায় ভুল করে নাই। ভবিষ্যতেও জনগণের প্রত্যাশা পূরণে রাজনীতির কৌশলগত দিকগুলি আমি আশা করি পরিপক্কতার সাথে আমরা মোকাবেলা করতে পারব। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা আমি শুনেছি একটি গ্রামে, আমি প্রায় 200 সভা করেছিলাম, শুধু গ্রামে ময় মুরব্বী এবং নারী পুরুষদের সমন্বয়ে, সেখানে বিএনপি বলতে কিছু না, সবাইকে। একজন স্কুল শিক্ষক আমাকে বলল, দেশের তো পরিবর্তন হলো, আশাবাদী হলাম, কিন্তু আমি তো কোনো পরিবর্তন আমার জীবনে দেখছি না। আজকে নিত্য প্রয়োজনীয় দাম লাগামহীন, কিন্তু যেখানে পণ্যটা উৎপাদন হয় সেখানে কিন্তু কৃষক তার আসল টাকাও পায় না। তার মানে এই যে বাজার ব্যবস্থার মধ্যে যে একটা সিন্ডিকেট নামক কথা আছে, এই সিন্ডিকেটটা কিন্তু এখনো ধরাছোঁয়ার বাইরে। এর বিরুদ্ধে সরকার কোনো পদক্ষেপ নিয়েছে অথবা জিনিসপত্র দাম কমানোর কোনো উদ্যোগ নিয়েছে, সেটা আমরা তো দেখি না, আপনারা দেখেন কিনা আপনারা বলেন, আপনারা দেখতে পান না। হাসিনার এই ফ্যাসিবাদী সরকার পতনের আগে তেল গ্যাসের দাম বৃদ্ধি করার প্রতিবাদে কিন্তু সারা বাংলাদেশের আনাচে কানাচে আন্দোলন হয়েছে। এখন আন্দোলন হলো না কেন? কেন হলো না? আমরা আন্দোলন কেন করছি না? কার বিরুদ্ধে আন্দোলন করব? আন্দোলনটা কতটুকু মানানসই? কারণ এই সরকারের দায়িত্ব এটা নির্বাচন করা। তারা নির্বাচনের ব্যাপারেও নাই, সরকার পরিচালনার দিকেও খেয়াল নাই। সকাল বিকাল আমরা জানি গান শুনছি, সংস্কার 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 সংস্কার। আমাদের দেশে কিছু বুদ্ধিজীবী আছে, তারা ভালো ভালো বুদ্ধি দেয়, তারা কখনো রাজনীতিবিদদের সম্মান করতে জানে না। তারা বুদ্ধিজীবী, তাদের জন্য কয়েকটা কমিশন গঠন করা হয়েছে। শুনলাম সেই কমিশনের যে সুপারিশ আছে তাদেরকে 600 পৃষ্ঠা, এই 600 পৃষ্ঠা ব্যাখ্যা করে পড়তেও 6 মাস সময় লাগে। তারপরে তারা ভাববেন কোনটা কোনটা গ্রহণ করবেন কি করবেন না। আন্দোলন হয়েছে এক দফা, ফ্যাসিবাদের পতন। কেন? সুষ্ঠু একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন।
আমরা যার যার ভোট শেষে দিব, আমার পছন্দের মানুষকে আমি দেব। আমি ক্যান্ডিডেটে ভোট দিব, দিনের ভোট দিনে দেবো, রাত্রে দেব না। তার জন্য না, এই 16 বছর কিসের জন্য আন্দোলন? কেন এত বড় গুমের তালিকা? কেন এত বড় শহীদদের তালিকা? কত মানুষের বুক খালি হয়ে গেলে মা বোন নাই, কত ভাই হারা, কত মানুষ সন্তান হারা। অনেকে লজ্জায় বলেন না, আমাদের যুবক শ্রেণী যারা নাকি বিবাহিত, দীর্ঘদিন জেল এবং নানা জায়গায় পালিয়ে থাকতে থাকতে বাড়িতে এসে বউ খুঁজে পায় নাই, কিন্তু লজ্জায় কাউকে বলতে পারে না। এমনি একটি দুরবস্থার মধ্য দিয়ে 16টি বৎসর অত্যন্ত ধৈর্যের সাথে জেল জুলুম হুলিয়া যত নির্যাতনই হয়েছে, আমরা পিছপা হই নাই। বিএনপিকে নিঃশেষ নির্মূল করার চেষ্টা হয়েছে, কিন্তু বিএনপি কিন্তু নির্মূল হয় নাই, নিঃশেষ হয় নাই। আরো সাহসী, আরো প্রতিজ্ঞাবদ্ধ, আরো ঐক্যবদ্ধ হয়ে আজকে মাঠে। অর্থাৎ আমাদেরকে ত্যাগী করতে শিখেছে হাসিনা, বাধ্য করেছে আমাদেরকে লড়তে শিখেছে, মরতে শিখেছে শেখ হাসিনা। আর মরতে যখন শিখেছি, ভয় পাবার তার কোনো কারণ নাই। আমরাই পারি, আমরাই পারবো, আমরাই জিয়ার সৈনিক। আজ নাই আমরাই স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য জীবন দিতে পারি। আমরা এই আপনার এই আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মতো মাথা নত করতে শিখি নাই। দেশের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, জনগণের স্বার্থের প্রশ্নে আমার নেত্রী মাথা নত করেন নাই। জিয়াকে মারলে বিএনপি থাকবে না, খালেদা জিয়ার আগমনের পরে ওটা শেষ। খালেদা জিয়াকে জেলে নিলে আর এইভাবে নির্যাতন করে বিএনপি থাকবে না, ওই পর্ব শেষ। বিদেশে বসে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 6টি বছর দলকে সংগঠিত করা, একত্রিত করা, ফ্যাসিবাদকে মোকাবেলা করার জন্য দলের অভ্যন্তরণে জনগণকেও তিনি আকৃষ্ট করতে সক্ষম হয়েছে। এখন জিয়াউর রহমান যেমন শুধু বিএনপি নেতা না, এই দেশের একজন রাষ্ট্রনায়ক ছিলেন, খালেদা জিয়াও বিএনপির সীমানার মধ্যে সীমাবদ্ধ নয়। 18 কোটি মানুষের হৃদয়ের একটি উৎসাহ নাম, সাহসের নাম খালেদা জিয়া। আজও প্রমাণ তারেক রহমানের পরিচয় শুধু বিএনপির বৃত্তের মধ্যে নয়, তিনি আজকে জনগণের কণ্ঠস্বর, তিনি আজকে জনগণের গণতন্ত্র ফেরত আনতে পারবেন এই বিশ্বাস সাধারণ মানুষের মধ্যে হয়েছে। এটাই আমাদের বড় কাজ। এই কারণেই এত সংস্কার সহ্য করতে পারে না। নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে, তো বিএনপি ক্ষমতা আসবে না কাউকে? কে আসবে? ওই যারা ৭১-এর স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে হচ্ছে তারা আসবে না? এই যে পতিত স্বৈরাচার হাসিনা গোষ্ঠীরা আসবে? কারা আসবে? বিএনপি চলবে। কারণ বিএনপির জন্মদাতা, তার নাম কি? জিয়াউর রহমান। যারা রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে, একজন সামান্য মেজর আমি জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। যুদ্ধে আপনারা অংশগ্রহণ করেন, পাক বাহিনীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। উনি কি লড়াই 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 চাই, লড়াই দিলে পালিয়ে যায় সে ব্যক্তি? উনি ডাক দিছে, নিজের সামনে থাকছে, তার পিছনে আমরাও যুদ্ধে নামছি।